আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। যদিও এ জাতীয় ভিডিও আমি এর আগে করিনি, তো আসলে যারা প্রথম কুরিয়ার সার্ভিস দিতে চান না, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কারণ আমার এখানে কিছু রিটার্ন পার্সেল আসছে, যাদেরকে কুরিয়ার করছি তারা পার্সেলগুলো রিসিভ করে নাই। তো সেই পার্সেলগুলো আমি আজকে আপনাদের সামনে একটু আনবক্সিং করে দেখাবো যে পার্সেলগুলো তাদেরকে সঠিকভাবে পাঠানো হয়েছিল কিনা, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। অবশ্যই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর যারা মূলত আসলে ডেলিভারি চার্জ আগে দিতে চান না, তাদের জন্য এই ভিডিওটা, এটা আমি আগেই বলে দিছি। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। আসলে আমরা প্রথম অবস্থায় কেন ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, আসলে শুধুমাত্র এই জন্যই, কারণ কাস্টমারকে প্রোডাক্ট পাঠানোর পরে দেখা গেছে সে ফোনও রিসিভ করে না, সে প্রোডাক্ট নিবে না ভালো কথা, অনেক সময় আছে অনেক কাস্টমার ফোনই রিসিভ করবে না। হ্যাঁ, তো ওই ডেলিভারি চার্জটা শুধুমাত্র এই জন্যই নেওয়া হয় যে আপনারা পার্সেল রিসিভ না করলেও এটা কোনো সমস্যা হবে না। আমি যে পাঠানোর যে খরচটা সেটা তো আমি আপনার কাছ থেকে নিয়ে নিলাম, তো এখন আপনি পার্সেল রিসিভ করা না রিসিভ করা সেটা আপনার ব্যক্তিগত হয়ে যায় বিষয়টা। আরেকটা বিষয়, আমরা যেহেতু পার্সেল কুরিয়ার করে থাকি, অবশ্যই আপনি পার্সেলটা চেক করে নিতে পারবেন এবং টাকা পরিশোধ করতে পারবেন। এমন আছে যে আপনি চেক করতে পারবেন না, এরকম না। আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করছেন সেই সেম প্রোডাক্টটা পেলেন কিনা আপনি অবশ্যই চেক করে তারপরে আপনি রিসিভ করবেন। তো ডেলিভারি চার্জটা শুধুমাত্র এই কারণেই নেওয়া হয় যে এই যে দেখেন, আমি এগুলো অবশ্য আমি কয়েকদিন ধরে জমিয়ে রাখিছি আর কি, অনেকদিন ধরেই, কারণ একটা প্রোডাক্ট নিয়ে তো আর ভিডিও বানানো যায় না। তো প্রায় এখানে আপনার পাঁচটা প্রোডাক্ট আছে, পাঁচটা পার্সেল রিটার্ন আছে, তো সেইগুলোই আমি একটু আনবক্সিং করে দেখাবো আজকের এই ভিডিওতে। তো সেজন্য এই যে দেখেন এখানে return parcel state first courier, তো পলিতে পুরা ওরা পলি করে এটা রিটার্ন করে দেয়। তো আমি আপনাদের সামনে এটা খুলবো, কারণ এগুলো আমি আগে খুলিনি যে কাকে কোন পার্সেলটা পাঠানো হয়েছিল আমি সেটা আমি একটু দেখানোর চেষ্টা করব। আর যারা কুরিয়ার সার্ভিস আসলে দিতে চান না, শুধুমাত্র এই কারণেই ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি, কারণ আপনাদের প্রোডাক্ট পাঠানোর পরে তারপরে অনেকে আছে, আসলে সবাই এক না, অনেকে আছে যে প্রোডাক্ট তারা রিসিভ করে না, এবং প্রোডাক্ট তো দূরের কথা, ফোনই রিসিভ করবে না ডেলিভারি ম্যান ফোন দিলে। তো তখন তো আমি যে পাঠানোর খরচটা সেটা তো আমার গাইড থেকে দিব না আমি, তো এই জন্যই আগে শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। তো দেখেন এই বাইকে আমি এটা একদম সুন্দর মতো তার নাম এবং তার মোবাইলের তিনটা ডিজিট দেওয়া, হ্যাঁ এই যে সাইদুল। তো যাই হোক, ওনাকে আমি যে পার্সেলটা পাঠিয়েছিলাম এটা আমি একটু ডিটেলসলি দেখাই যে এখানে তার ডিটেলস সবকিছু আছে। যাই হোক, আমি শুধু পার্সেলটা আপনাদেরকে একটু খুলে দেখাবো। ভিডিওটা যদিও একটু বড় হবে, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন যে ডেলিভারি চার্জটা শুধুমাত্র এই কারণেই নিয়ে থাকি। আপনাদের এই প্রোডাক্ট পাঠানোর পরে অনেকে আছে যারা রিসিভ করতে চায় না, এরকমও কাস্টমার আছে যে তারা প্রথম অবস্থায় সম্পূর্ণ টাকাই পাঠিয়ে দেয় যে ভাই আমি টাকা পাঠিয়ে দিছি, আপনি পার্সেল পাঠিয়ে দেন। তো সবাই তো ভাই এক না। আর এখানে অনলাইন জগতে অনেকে আছে যে প্রতারণাও করে, তো যেই কারণে সব অনলাইন যে প্রতারণা তাও না। তো এই জন্য আসলে সবাইকে যে বিশ্বাস করতে পারবেন তাও না। এখন আমি যেহেতু অনলাইনে ছোটখাটো একটা বিজনেস করি, তো আপনারা চাইলে আমার কাছ থেকে সরাসরি প্রোডাক্ট এসেও নিতে পারবেন। আমার লোকেশন ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। এই যে এখানে দেখেন, তাকে যে পার্সেলটা আমি পাঠিয়েছিলাম প্রোডাক্টটা, তো সেটা আমি একটু পুরোপুরি খুলে আপনাদেরকে দেখাই, আপনারা না হয় বুঝবেন না। কারণ ভাই অনেক কষ্ট করে প্যাকিং করি, সব কিছু করি, তার সে যা যা চায় এই সব কিছুই পাঠানো হয়। এই যে রাবার এবং সে যে slingshot টা অর্ডার করছিল এই slingshot টা, তো ওই লোক পার্সেল আসলে ডেলিভারি ম্যানের সাথে আসলে সে কোনো কিছুই শেয়ার করে নাই। তো যাই হোক, উনি রিসিভ করে নেয়, পার্সেল খুলেও নেয়, অনেকে তো আছে খুলেই রিটার্ন করে দেয়, তো ওইটা পরের সাবজেক্ট। তো এখানে তার এই জিনিসগুলো সম্পূর্ণ জিনিসগুলো ঠিকঠাকভাবেই পাঠানো হয়েছিল। তো এই হলো বিষয়। এবার এটা আমি এক সাইডে রাখি। তো প্রত্যেকটা জিনিস আপনাদের আমি খুলে দেখাবো। দেখেন এটাও return parcel, return Steadfast courier. আমি স্টেড ফাস্ট কুরিয়ারই সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, স্টেড ফাস্ট। এই যে রিটার্ন পার্সেল, তো রিটার্ন পার্সেলের আসলে এই এক আপনাদেরকে দেখানোর সুযোগটা, বা আমি অনেকদিন ধরেই আশা করতেছি যে এরকম একটা ভিডিও বানাবো আপনাদের জন্য, যারা প্রথম অবস্থায় আসলে ডেলিভারি চার্জ দিতে চান না, মনে করেন যে ভাই আমি ডেলিভারি চার্জ প্রোডাক্ট আসলে তারপরে দিব, তো ভিডিওটা তাদের জন্যই। আসলে ভাই ডেলিভারি চার্জটা শুধুমাত্র এই কারণেই নেওয়া হয়, কিছু সংখ্যক মানুষের কারণে, আসলে সবাই যে এক তা না, আমি সবাইকে এক জায়গায় রাখবো না। তো এখানে যে প্রোডাক্টটা পাঠিয়েছি এটাও আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। প্রত্যেকটা প্রোডাক্টই আসলে সঠিকভাবে পাঠানো হলো কিনা আপনারা না হয় বুঝবেন না, আপনাদের সামনেই আমি প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। তো দেখেন এই ভাই রেজিনের একটা slingshot, এখানে তিনশো টাকা দামের। তারপরে এখানে একটা slingshot পাঠানো হয়েছিল, এটা হটস, এটা হর্সের, যেটা খুবই সুন্দর একটা slingshot. এই যে এই slingshot টা পাঠানো হয়েছিল, খুবই চমৎকার একটা স্টিলনেস স্টিল, এবং পর্যাপ্ত তার যেই যে রাবার সে পাবে সেই জিনিসগুলো সহকারেই তাকে পাঠানো হয়েছিল। তো দেখেন দুইটা slingshot অর্ডার করছিল। তো এই হলো বিষয়। এরপরে আমি আরেকটা পার্সেল খুলে দেখাবো। প্রত্যেকটা পার্সেল আজকে আপনাদের সামনে আমি খুলে দেখাবো। ভাই ভিডিওটা শুধুমাত্র যারা অগ্রিম টাকা দিতে চান না ডেলিভারি চার্জ, তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা। আমি অনেকদিন ধরেই আসলে চিন্তা করতেছিলাম যে এরকম একটা ভিডিও আমি তৈরি করব তাদের জন্য, কারণ তারা দেখা উচিত, কারণ আমার চ্যানেল যেহেতু এই জাতীয় ভিডিও নাই, আমি এই জন্য এই ভিডিওটা বানিয়ে রাখতেছি। এবং যারা দিতে চাবে না যে ভাই আমি প্রথম টাকা দিব না, শুধুমাত্র তাদেরকেই জানি আমি বলতে পারি যে ভাই আপনি আমার এক চ্যানেলে ভিডিও আছে সেটা একটু দেখে আসেন। তো দেখেন এই ভাইকে যে slingshot পাঠিয়েছিলাম সেটাই ঠিকঠাক আছে কিনা আপনাদের সামনে একদম ভিডিও করতেছি, এগুলো কোনো বানানো না। ছয়শো টাকার একটা slingshot অর্ডার করছিল, ওইটা তাকে পাঠানো হয়েছিল, সে রিসিভ করে নাই, যাই হোক সে খুলেও দেখে নাই। এই হলো বিষয়। তারপরে আমি আরেকটা রিটার্ন পার্সেল খুলবো। এই যে যত তাড়াতাড়ি পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা রিটার্ন পলি দেওয়া, এগুলো স্টেড ফাস্টের পলি, রিটার্ন আসলে পার্সেলটা আলাদা ওরা একটা পলি করে তারপরে পাঠায়। তো এটাও আমি একটু খুলে দেখাবো। এইটা হচ্ছে আমার নিজস্ব পলি, আমি যেটা প্যাকিং করি এই পলি দিয়ে বা অন্য পলি কুরিয়ার পলিগুলো। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো ভাই শুধুমাত্র এই কারণেই ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি, আর কাউকে যে কোনো ধরনের দুই নাম্বারই প্রোডাক্ট পাঠাই আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই আমি অর্ডার করছি একটা, আমাকে পাঠিয়ে দিয়েছেন আরেকটা। এই যে এই ভাইয়ের নাম এবং তার ডিজিট। তো যাই হোক আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, না হলে বুঝবেন না তো যে ঠিকঠাক পাঠিয়েছিলাম কিনা পার্সেল সে অর্ডার যেটা করছে। তো এখানে দেখেন একটা slingshot, যেটা আপনার এই slingshot টা অনেকেই জানেন, এটা খুব সুন্দর একটা কম দামের ভিতরে মেটাল গুলতি। তো এইটা পাঠানো হয়েছিল, সে রিসিভ করে না। এই হলো আরেকটা। তো লাস্ট আরেকটা আছে, এইটা আমি একটু খুলে দেখাই। এখানে অলরেডি আমার, আমি তাকে যে বলের প্যাকেট পাঠিয়েছি দেখেন খুলে এখানে জ্বলতেছে ভিতরে। তো আমাদেরও তো এরকম সমস্যা হয়। আর এর ভিতরে যদি আপনারা বলেন ডেলিভারি চার্জ দিবেন না, তা তার মানে লস এবং সব দিকেই সমস্যা, প্রোডাক্টের ক্ষতি, তারপরে পাঠানোর যে খরচটা সেটাও দিতে নারাজ। তো সব দিকে ভাই আমাদেরই লস হয়। তো যাই হোক আজকের ভিডিও শুধুমাত্র এই জন্যই তৈরি করলাম যে রিটার্ন আসার যে পার্সেলগুলো আসে সঠিকভাবে সব পাঠাই কিনা আপনাদেরও বোঝানো বা দেখানোর দরকার আছে। এখানে দেখেন আমার অলরেডি বলগুলো এই যে ছুটে গেছে, বলের প্যাকেট হয়তো বা ছিঁড়ে গেছে ভিতরে। এরপরে কাস্টমারকে যখন পার্সেলটা খুলে দেখায়, দেখেন কি অবস্থা। আমি কিন্তু এইভাবে প্যাকিং করি নাই, আমার কার্টনগুলো সত্যি কথা এইভাবে থাকে, এই যে এই পার্সেলটার কার্টনের মতো। আর এই পার্সেলের কার্টন দেখেন কি অবস্থা হয়েছে, দেখছেন রিটার্ন আসলে কি হয়। তো যাই হোক, আমি এখানে বলের প্যাকেট ছিঁড়ে দেখেন ই হয়ে আছে। তো এটা আমি এখন খুলে দেখতে হবে যে আমার পার্সেল ঠিক আছে কিনা, বা আমি যেটা পাঠিয়েছি সেটা সে পাঠালো কিনা, কি অবস্থা ঠিক নাই। কোনো মিসিং যদি থাকে পার্সেল, সেটাও একটা প্রবলেম। কুরিয়ার সার্ভিস থেকে সেটা পাওয়াটাও খুব টাফ, কারণ তাদের কাছে সে যে জরিমানা দিবে কুরিয়ার সার্ভিস, তাদের পিছনে পিছনে আমার দৌড়াইতে হবে। তো ভাই কত রিস্ক নিয়ে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পাঠানো হয়, তারপরে যদি এই অবস্থাটা হয়, আপনাদের চোখের সামনে আমি ভিডিও বানাচ্ছি, আপনারা দেখতেছেন। তো এবার আপনারাই ডিসিশন নেবেন যে আসলে এই হইলো আমাদের বিষয়। তো দেখেন এখানে আহ এই যে এখানে slingshot এর যাবতীয় জিনিসগুলো পাঠানো হয়েছিল, সব উল্টাপাল্টা হয়ে আছে একদম পুরোপুরি। আহ আমি এখানে টার্গেট পয়েন্ট পাঠিয়েছিলাম, সেগুলো তো খবরই নাই, অলরেডি দেখতেছি। তো আচ্ছা, এখানে জাস্ট টার্গেট পয়েন্ট যে দুইটা পাঠানো হয়েছিল, এই দেখেন এখানে ছোট একটা এলিঙ্গি থাকে, এলিঙ্গি নাই, এই জাস্ট খালি লেজার লাইট পয়েন্টগুলো আসছে। এখানে এলিঙ্গিটা ছোট এলিঙ্গি নাই, ছোট দুইটা নাট থাকে, সেই নাটগুলো এখানে লাগানো আছে। আচ্ছা যাই হোক, আহ এটা হলো বড় ম্যাগনেটের একটা গুলতি, এটা পাঠিয়েছিলাম। তো এই হলো বিষয়। দেখেন অলরেডি এইটার ছোট একটা এলিঙ্গি থাকে, এলিঙ্গিটা মিসিং। তো এবার আপনারাই বলেন যে ডেলিভারি চার্জ না নিয়ে আপনাদের কাছে কিভাবে প্রোডাক্টটা পাঠাই। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম, আপনারা অবশ্যই জানাবেন কার কি মন্তব্য। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।